কোনোদিন জীবনে কষ্ট হয় সেটা আমরা চাই না। আমরা বলি পুলিশের কাছে, ডক্টরের কাছে অথবা উকিলের কাছে লোককে যেতে না হয় ভালো। পুলিশের কাছে যাওয়া, ডক্টরের কাছে যাওয়া, উকিলের কাছে যাওয়া মানে কোনো সমস্যা আছে, কোনো বিপদ আছে। ধন্যবাদ মাননীয় সঞ্চালক। ইন্দাস থানা গ্রাম রক্ষা বাহিনী পুজো কমিটির তরফ থেকে শ্যামা পুজোর শুভ উদ্বোধন আজকে আমরা এখানে সকালে করছি। আমাদের থানার নতুন মন্দির উদ্বোধন হলো আজকে। এই অনুষ্ঠানটিতে মঞ্চে আমাদের সাথে আছেন আমাদের অ্যাডিশনাল এসপি অপারেশন সাহেব আছেন, এসডিপিও বিষ্ণুপুর সাহেব আছেন, আমাদের সিআই সাহেব আছেন, ওসি সাহেব আছেন, এইদিকে বিডিও সাহেব আছেন, আমাদের শ্যামা পুজো কমিটির আবাহক আছেন হামিদ শেখ, উনি আছেন, আমাদের চন্দনবাবু আছেন, উনি সভাপতি আছেন কমিটির। আমাদের সামনে আমাদের মায়েরা আছেন, বোনেরা আছেন, ভাইরা সবাই এখানে বসে আছেন, ছোট ছোট বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, আপনাদেরকে ভালোবাসা আর কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে রইল। ইন্দাস থানায় প্রোগ্রামটায় আমি প্রতি বছর আসি। আমার মনে হয় যখন থেকে আমি জেলায় এসেছি, আমার মনে হয় প্রতিবারই এখানে এসেছি আর আসতে খুব ভালো লাগে। আমি কালী পুজোর আর পুলিশের এমন একটা যোগাযোগ আছে যে প্রত্যেকটা জায়গায় আপনারা দেখবেন যেখানে পুলিশ স্টেশন আছে অথবা আপনারা দেখবেন আর্মি আছে, যেখানে সেন্ট্রাল ফোর্স আছে, সেখানে কিন্তু কালী পুজো হয়। যারাই অস্ত্রশস্ত্র নিয়ে থাকে, যেই ফোর্স হোক, তারা কিন্তু কালী পুজো করে। তো প্রত্যেকটা থানাতে কালী পুজোর একটা ট্রেডিশন আছে, আমাদের থানাতে এখানেও আছে, এইভাবে অন্যান্য জায়গায়। এর আগে আমি জাস্ট পাত্রসায়র থানা থেকে এসেছি, এরপরে আমি বিষ্ণুপুর থানাও যাব। আমাদের জেলা প্রত্যেকটা থানাতে হচ্ছে, প্রত্যেকটা জায়গা থেকে আমাকে আমন্ত্রণ করা হয়েছে। অবশ্যই আমি সব জায়গায় যেতে পাই না, আমার একটা সময়েও সমস্যা থাকে আর অনেক দূরত্ব হয়ে যায়, অনেক দূরই হয়ে যায়, যেতে যাওয়াটা চ্যালেঞ্জ হয়ে যায়। ইন্দাস থানা আমাদের জেলার একটা বর্ডার থানা। বর্ধমান জেলা হয়তো এখান থেকে পাশে পড়ছে হেডকোয়ার্টার, কিন্তু আমাদের বাঁকুড়া একটু দূরে হয়ে যাচ্ছে। এই থানায় সবসময় আমার আসা হয় না, এই জন্য আমি চেষ্টা করি কালী পুজোর এই উপলক্ষে আমি অবশ্যই যেন এখানে আসবো, এই জন্য আসি। আর এই সুযোগে আপনাদের সাথে দেখা করার আমি সুযোগ পাই, আমার খুব ভালো লাগে। আপনারা যে উৎসাহের সাথে এখানে বসে আছেন, আমার স্বাগত করলেন, আর আমি দেখছি আপনারা খুব আনন্দের সাথে এখানে আছেন। আশা করছি আপনারা সব ভালো আছেন। আপনাদের দুর্গাপুজোটাও খুব সুন্দরভাবে কেটেছে, কালী পুজো একইভাবে খুব সুন্দর কাটবে। আর যেভাবে থানাতে আপনারা আজকে এসেছেন, একটা শুভ লগ্ন আছে, পুজোর সময় আছে, কোনো আপনাদের সমস্যা নেই। আপনারা পুজোতে উপভোগ করতে থানার একটা অনুষ্ঠানে আমাদের সামনে এসেছেন। আমরা চাই থানাতে আপনারা যখনই আসবেন কোনো সমস্যা না থাকে এমন সময় আপনারা আসেন, সমস্যা আপনাদের জীবনে না হয় আর সমস্যার জন্য পুলিশে আসতে হয় যেটা যতটা কম হয় সেটা আমরা চাই। আপনারা আনন্দের সাথে আপনাদের থানায় আমাদের আসেন, কোনোদিন জীবনে কষ্ট হয় সেটা আমরা চাই না। আমরা বলি পুলিশের কাছে, ডক্টরের কাছে অথবা উকিলের কাছে লোককে যেতে না হয় ভালো। পুলিশের কাছে যাওয়া, ডক্টরের কাছে যাওয়া, উকিলের কাছে যাওয়া মানে কোনো সমস্যা আছে, কোনো বিপদ আছে, সেই বিপদ আপনাদের জীবনে না থাকে, মায়ের আশিস আপনাদের সাথে সবসময় থাকে, এটাই আমরা চাই।
তারপরেও আমার বললেও শুধু হয় না, অবশ্যই আপনাদের জীবনে সমস্যা আসতেই পারে, সবার জীবনে কিছু কিছু লেগেই থাকে, প্রবলেম হতেই থাকে, থাকলে আমরা আছি, আমরা সবসময় আপনাদের পাশে থাকবো 24 ঘন্টা, বছরে 365 দিন। আমি ওসি সাহেবকে, আমাদের সিআই সাহেবকে, আমাদের এসডিপিও সাহেবকে, আমি সকলকেই এটা লাগাতার বলি, রিকোয়েস্ট করি যে ওনারা যেন আপনাদের সমস্যাটা সমাধান করেন আর সমস্যার সমাধানের দৃষ্টিতেই সব চেষ্টা করেন। আপনাদের সহযোগিতায় আমাদের এলাকা এখন খুব সুন্দরভাবে, খুব সুস্থ চলছে। কোনো এখানে বড় কোনো সমস্যা এখন আমরা দেখতে পাচ্ছি না, কোনো এমন আইন শৃঙ্খলার সমস্যা নেই। যা সমস্যা আসে, যেরকম কোনো ঘটনা ঘটে, তার উপরে যা পদক্ষেপ নেওয়া পুলিশের তরফ থেকে সেটা আমরা নিই। তো আমরা চেষ্টা আক্লান্ত করতে থাকবো। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, আপনাদের কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই থানাতে বলতে পারেন। থানাতে কাজ না হলে পাত্র শহরে মানে আমাদের সিআই সাহেবের অফিস আছে, বিষ্ণুপুরে আমাদের এসডিপিও সাহেব আর এডিশনাল এসপি সাহেব বসছেন। যদি আপনারা কেউ বাঁকুড়ায় আসছেন, বাঁকুড়ায় আমার অফিস আছে, তাহলে আমরা সবসময় আপনাদের কাছে আছি, সবসময় পাশে আছি। কিন্তু আশা করছি এত দূর আপনাদেরকে যেতে হবে না। আজকে কালী পুজোর এই শুভ লগ্নে যখন আপনারা এখানে সবাই এসেছেন, খুব সুন্দর একটা পরিবেশ আছে, আপনারা খুব এই সুন্দরভাবে থাকতে পারবেন। স্পেশালি ছোট ছোট বাচ্চাদের উদ্দেশ্য করে বলবো, আর তাদের যার মা বাবা এখানে এসেছে তাদের পড়াশোনা, তাদের শিক্ষার একদম খেয়াল রাখবেন। আপনাদের মূল শক্তি হচ্ছে আপনাদের শিক্ষা, আপনাদের বাচ্চাদের ভবিষ্য হচ্ছে ওদের শিক্ষা। তো শিক্ষা যেন কোনোভাবে পিছিয়ে না যায়, স্কুল কোনোদিন ফাঁকি না থাকে, ডেইলি স্কুল পাঠাবেন ওদেরকে, ঠিক আছে? আর বাকি আমি এখানে সবাইকে বলে রাখলাম, আপনাদের কোনো সমস্যা থাকলে আমরা সবসময় আছি। বিডিও সাহেব এখানে আছেন, ডিএম সাহেবের সাথে আমার ডেইলি কথা হয়, সিভিল ও পুলিশ প্রশাসনের খুব ভালো কোঅর্ডিনেশন আছে। আপনাদের কোনো সমস্যা থাকলে আমরা যৌথভাবে আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে পুলিশের সাথে যোগাযোগ রাখবেন। আর আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আর এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য এই কমিটির পক্ষে যারা লোক আছেন তাদেরকে সকলকেই, থানার যত স্টাফ অফিসার ফোর্স আছে তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.